আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা ভিডিও করছি, পাখির খাঁচাটা আপনার শান্ত ভাইয়ের যাবে উত্তরাতে এবং উনি এটা হোম ডেলিভারি নেবে এবং ওনার কেজটা তো খুব বিশাল না, তো ইজিলি হোম ডেলিভারি করা পসিবল। তো এটা পাশে রয়েছে আপনার 20 ইঞ্চি, লম্বা রয়েছে আপনার 24, হাইটটা রয়েছে আপনার 18, ট্রে সহকারে 20 ইঞ্চি এবং এটা হলো চারতলা। আবার বলছি এটা চারতলা এবং ব্রিডিং বক্সটা ভিতরে দেওয়ার সিস্টেম করে দেওয়া এবং আপনার প্রত্যেক তলার ব্রিডিং বক্সটা যেন উনি এভাবে দেওয়ার পরে ব্রিডিং বক্স ব্যবহার না করার পরে আবার এখানে বেঁধে নিতে পারে সুন্দর করে আপনার ব্রিডিং বক্সটা। আর এই হলো মেইন ডোর। চেষ্টা করবো যে এটার কোনো যেন ফিনিশিংয়ের কমতি না থাকে এবং ধান না থাকে, সেই জিনিসটা চেক করে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আশা করি ভাইয়ের খাঁচাটা পছন্দ হবে। এবং ফ্রেমে ব্যবহার করা হচ্ছে 10 নম্বর গ্যালভানাইজিং জিআই তার, সাপোর্টে 2 ইঞ্চি পরপর 12 এবং সিঁড়িতে 14 নম্বর গ্যালভানাইজিং জিআই তার এবং চাপ দিলে তারগুলো বাঁকা করা যাবে না, এতটুকু মজবুত স্ট্রংভাবে হয়। তো এই খাঁচার কস্টিংটা কত করে? আবার বলছি সাইজ এই ফ্রেম থেকে বডি আছে 20 এবং লম্বা আছে 24, হাইট আছে আপনার 18, ট্রে সহ 20 ইঞ্চি। এই খাঁচার কস্টিং আপনার ৭৩০০ টাকা এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এই খাঁচাগুলো আমরা পাঠাতে পারবো এবং থানা পর্যায়ে আপনার এই খাঁচাগুলো আমরা ডেলিভার করতে পারবো। তো ইনশাল্লাহ আপনারা যদি এই ধরনের খাঁচা আমাদের থেকে নিতে চান, এবং এইটা কিন্তু 100% গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা এবং ভালো মানের ট্রেগুলো দিয়ে এই খাঁচাগুলো আপনার আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন এই খাঁচাগুলো আপনার এটা ভালো মানের ট্রে, এই যে দেখতে পাচ্ছেন ট্রেটা আপনার কতটুকু হয়ে থাকে, এটা হালকা একটু ভেতরে ঢুকে, কারণ এই ট্রেটার এক্সাক্ট মাপ আছে 19 এবং এটার ফ্রেম সহকারে রয়েছে এটা 20, আর মেইনলি খোপের ভিতরে আছে 19 বাই 24। তো এটার চারতলা আপনার চারতলা ব্রিডিং বক্স সিস্টেম সহকারে ৭৩০০ টাকা কস্টিং পড়ে। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের খাঁচা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং হোয়াটসঅ্যাপের নাম্বারে যদি কল করতে চান আপনারা কল করতে পারেন এবং আমাদের পেজে নক করে রাখতে পারেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।